হে গাইস, আসসালামু আলাইকুম, আমি Tamim Al Adnan and welcome welcome welcome. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আর এই ভিডিওতে করব হচ্ছে আমরা প্রাঙ্ক, লোকাল মানুষদের সাথে আমরা প্রাঙ্ক করব। আর প্রাঙ্ক হচ্ছে কারেন্ট প্রাঙ্ক, তাদেরকে আমরা কারেন্ট শক দেব।
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস, এই দোকানের পিছে কয়েকজন মানুষ বোট খেলতে আছে, আর আমরা এই জায়গায় গিয়ে প্রথম ফার্স্ট কারেন্ট শক দেব, দেখবো তাদের রিয়াকশন কিরকম, তারা কি কিরকম শর্ট খায়। তো গাইস দেখতে থাকুন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
গাইস, এরকম মজার মজার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর গাইস, সাবস্ক্রাইব করলেই শুধু চলবে না, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, উড়াদুরা লাইক কমেন্ট করতে হবে। তো গাইস আপনারা লাইক কমেন্ট করতে থাকুন আর ভিডিও এনজয় করেন। গাইস, আমাদের সামনে একজন ভ্যানে বসে আছে, আর আমরা একে এখন আমরা কারেন্ট শক দেব।
প্যাডো ইয়া লাগিছে, ইয়া লাগিছে, তুই পাগল নাকি রে? প্যাডো ইয়া লাগিছে, আমি দেখতেছি। আরে ধরিস না, পাগল না।
তামিম ভাই, তামিম ভাই, আর একটু দেন। এই যে।
গাইস, আমি ঘুরতে ঘুরতে এখানে আরেকজনকে পেয়ে গেলাম, আর আমরা একেই এখন কারেন্ট শক দেব। তো গাইস দেখতে থাকুন, তার রিয়াকশনটা দেখুন। গাইস, আজকের জন্য এই পর্যন্তই, পরবর্তীতে আবার prank video আসবে, আপনারা দেখবেন।